রামলালা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে দ্বিতীয় অযোধ্যা নগরী হয়ে উঠেছে লঙ্কা। যেদিকে তাকানো যায় সেদিকেই শুধু রাম হনুমানের পতাকা। যানবাহন থেকে শুরু করে বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠানে শুধু রামের পতাকা ঝলমল করছে। চারিদিকে চলছে রামের গান এবং রামের জয়ধ্বনি। এর মধ্যে লঙ্কা শহরের ঐতিহ্যমণ্ডিত লঙ্কা লঙ্কেশ্বরী বাড়ি থেকে বের হয় বিশাল শোভাযাত্রা। শহরের শিলং রোডের ঐতিহ্যবাহী রাম মন্দিরেও পুজোয় ভিড় জমিয়েছেন আমজনতা। ইসকন মন্দির থেকেও হরিনাম কীর্তন নিয়ে শোভাযাত্রা করা হয়। শিলং রোডে রাম মন্দিরের আজ সন্ধ্যার কর্মসূচিতে রয়েছে সামনের রাস্তায় পাঁচ হাজার প্রদীপ এবং নেতাজি রোডের গোপাল আশ্রমে দু হাজার প্রদীপ জ্বালানো। এছাড়াও রয়েছে জল খাবারের ব্যবস্থা। একই কার্যসূচি রয়েছে লঙ্কা B Ed college রোডে Shitala বাড়িতেও।
Bureau report, Gana Awaz, Lanka. জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।